গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল উঠে পড়েছি, এখনও চা খাওয়া হয়নি, মুখটা মাত্র ধোয়া হয়েছে। এই যে আহুরানি, ও কি বলছো বলো, বলো কি বলছো? ওর বাবা ব্রাশ করছে, তো ভাবলাম যে একেবারে চাটা করবো, ওর বাবা ব্রাশ করা হোক আগে। আর ঐশী উঠে পড়েছে, কিন্তু এইদিকে এসে আবার শুয়ে পড়েছে, ঘুমটা ভালো করে ছাড়েনি, তো ও এখনও উঠেনি, ঘুমাচ্ছে। এখন এই 6:30 বাজছে, আর একটু ঘুমাক তারপরে তুলবো। কথা বলো, শুধু টাটা বাই বলে কি? তুমি কত কথা জানো। আম পাতাটা বলো একবার, না ও পিয়াটা, ও পিয়া বলো, ও পিয়া, কাঁচা পিয়া, অমনি করে ও দিদিভাইদের সাথে খেলে, সেটাই দেখাচ্ছে। কথা বলো, আরও কি জানো তুমি, কথা বলো, আর কি কথা জানো, খেলা জানো? ডাল দি ভাত দি করো, ভাত ভাত দি, আর কি দিবে? জিজি। তারপর কে খেয়ে গেল? ম্যাও খেয়েছে, ম্যাও খেয়ে নিয়েছে তোমার খাবারটা। বারান্দার এই বেডশিটটা না নোংরা হয়েছে, তার জন্য তুলে নিচ্ছি, কাচবো আজকে। বাড়িতে বাচ্চা থাকলে এমনিতেই তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, ওরা তো অত জানে না, ধুলোবালি পায়েই উঠে পড়ে, বেশি করে ঐশী। আহু এখন যদি বা একা একা উঠতে পারে না খাটের ওপর, তো এইগুলো কাচার জন্য চাদরটা আলাদা ভেজাবো, আর আহুর কটা জামা আছে ওটা আলাদা ভেজাবো। তবে আহুরগুলো আমি কাচবো, আর চাদরটা রূপাকে দিয়ে কাচা করাবো। একটা চাদর তো, তো ওকে দিয়ে দেবো। তো আমি এখন ভিজিয়ে নিলাম আহুরগুলো, আর চাদরটাও ভিজিয়ে নিই। আর আহু ঐশী দু বোনে গেছে ও জেঠুদের বাড়িতে, ঐশী তো সকালবেলায় পড়তে যায়, আর আহুও যায় একটু বেড়াতে। সকালবেলাটা না গেলে ওর আবার ঘরে ভালো লাগে না, প্রতিদিন যায় তো ওই জন্য অভ্যাস হয়ে গেছে। তো আমি তারপর জামা কাপড়গুলো ভিজিয়ে এই ঘরের মধ্যে এলাম। কদিন আগে এই বিছানাটা না ঐশী বাগিয়েছিল, তারপরে আবার অগোছালো হয়ে গেছে। আর গ্রীষ্মকালে এই রুমগুলো না আমাদের খুব ঠান্ডা, মাটির ঘর তো, আর উপরেও ঘর আছে, তার জন্য রুমটা খুব ঠান্ডা। কিন্তু এই দিকটা এখন থাকা হয় না। আর আমরা তো কজন মাত্র মানুষ, এতগুলো ঘর আর কত ব্যবহার করব। আমরা দুপুরবেলাতেও তো ওই দোকানের নিচটাতে শোয়া হয়, আর রাত্রিবেলায় উপরে থাকি, তো তার জন্য আর এই দিকটা শোয়া হয় না। আর এতগুলো ঘর ঠিকমতো বাগিয়ে গুছিয়ে রাখতেও পারছি না, সারা দিনটা তো আহুর পিছনেই আমার সময় চলে যাচ্ছে। আর এদিকে রান্নাবান্নাটাও করতে হয়, প্রতিদিন আহুর কাছাকাছিও থাকে, আর আহু যতই বাইরে বাইরে থাক তবুও তো ওকে খাওয়ানো চান করানো এগুলো তো করতেই হয়।
তো তারপরে বারান্দায় এলাম। বারান্দায় তো খেলনা বাগিয়ে বাগিয়ে আর পারি না দু বোনের। এখন তো আহুর খেলনায় বেশি হয়ে গেছে ঐশীর থেকে। ঐশী তো এখন অতটা খেলতে পায় না, ও পড়াশোনা আর গান নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো আহুরই চারদিকে খেলনা ছড়ানো, অনেকগুলো ব্যাগ করা আছে, ব্যাগের মধ্যে সব ভরে রাখি, আবার কতগুলো খেলনা দেখি জমা হয়ে গেছে। তারপর আহু তো এখন বাড়ির সবচেয়ে ছোট সদস্য, তো যেখানে যা মেলা খেলা হচ্ছে ওর জন্য সবাই একটা করে খেলনা নিয়ে আসে। তবে আহু আবার একটা খেলনা নিয়ে বেশিক্ষণ খেলে না, একটুক্ষণ খেললো তারপর আবার দৌড়ে পালিয়ে যায়। আর ওর বেশিরভাগ খেলা হচ্ছে ওই ফিল্টারের জল খুলে দেবে, এমনিতে বালতিতে জল থাকলেই জল নিয়ে খেলা, এই সকল খেলা। আগের বছর এইরকম টাইমে আহুর অন্নপ্রাশন হয়েছিল, তো তখন এই একই প্রিন্টের দুটো চাদর এনেছিল ঐশীর বাবা। তো তার জন্য একটা তুলে আর ভিজিয়ে দিলাম, আর একটা পেতে দিলাম এখানে। আর আহুর খেলনাগুলো কটা মাত্র এখানে সাজিয়ে রেখে দিলাম। আহু জেঠুদের বাড়ি থেকে চলে এসছে, দেখতে এলাম কলে জল এখনও আসেনি। আর আহুকে ঘুম পাড়াতে গেলাম, আহু কিছুতেই ঘুমালো না, এখন খেলা হচ্ছে। এখনও চান করিনি, তবে চান করার আগে সবজিটা কেটে নিলাম। আর আজকে অন্যদিন তো জলে ধুয়ে ধুয়ে কাটি, আজকে একেবারে সব সবজিগুলো কড়াইয়ের মধ্যে কেটে নিয়েছিলাম, তারপরে ধোয়ার সময় আলাদা আলাদা করে রাখলাম। কুমড়োর তরকারি করব, তাই জন্য কুমড়ো, মূলো, আলু সব কেটেছি, আর পটলে আলুতে আর ডিম দিয়ে ঝোল করব। আজকে একটু মাছ নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মাছ পাওয়া গেল না, তাই জন্য ডিমের ঝোলই হবে আজকেও। কাল তো হাট ছিল, তো হাটের থেকে বেগুন এনেছে, কিন্তু বেগুনের কাঁচকলা করলা কোনো কিছু আনেনি, তো তার জন্য নিম বেগুন করব। বড় বড় করে বেগুন কেটে নিয়েছি। সবজিটা তো আমার কাটা হয়ে গেল, এবার বাকি সবজিগুলো আবার প্লাস্টিকে ভরে রেখে দিলাম, এগুলো ফ্রিজে রেখে আসবো। আর কুমড়োটা না পুরোটা কাটিনি, একটু রেখে দিলাম, অনেকটা হয়ে যাবে পুরোটা কাটলে। আর এখন এত গরম, রান্না তরকারি তো আর বিকেলকে থাকছেই না। তারপরে নিম বেগুনটা বসিয়ে দিলাম। নিম পাতাগুলো কেনাই হয় প্রতি বছর, তারপরে কদিন মাত্র নিম বেগুন খাওয়া হয়েছে, তারপর তো করলা হাটের থেকে আনা হয়। তো করলা আনলে তো করলাগুলোই করা হয়, পচে যাবে বলে, তার জন্য নিম বেগুনটা হয়ই না। আর প্রতি বছরই এরকম হয়। আর এই হাটে করলা আনেনি, তাই ভাবলাম যে আজকে একটু নিম বেগুন করে দিই। কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে, তো একটু শেষে না বড়ি ফোড়ন দিয়ে ছকে দিলাম কুমড়োটা। আর এত গরমে না বেশি করিনি, কুমড়োটা অল্প করেই করেছি। আর আহু ঐশীর জন্য একটু আঝালাটা তুলে রেখে দিয়েছি। দু বোনে এখন তো আহুকেও সবজি দিয়ে ডালটা দিই না, তরকারি যা হয় সেটাই একটু লঙ্কা ছাড়া রেখে দিই। আর এই যে আমাদের রেডি হয়ে গেছে তরকারিটা।
নিম বেগুনও হয়ে গেছে, আর বাকি আছে ডিমের ঝোলটা। তো আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। আহুকে পুরো ডিম খেতে পারে না, আহুকে একটু দেবো। আর ঐশীর ডিমটা না ভাজা করবো, ঐশী এইরকম ঝোলের ডিম খেতে চায় না। তো তারপরে পটলগুলো তো ভেজে নিয়েছি আগে, আর আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম কুকারে। তারপর ডিমের ঝোলটাও আমি বকবক করতে করতে বসিয়ে দিলাম। হালকা করে করছি, এত গরমে না তরকারিগুলো আর বেশি পেঁয়াজ রসুন দিইনি। এদিকে একটু ডালও করে নিয়েছি দু বোনের জন্য, আর ডিমের ঝোলটা আমাদের জন্য করলাম।
খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, কাপড় জামাগুলো তোলা হয়নি, সবগুলো রোদ ছিল তখন। আর ঐশী ওই যে ঘুম থেকে উঠে প্রতিদিন সাইকেলটা চালায় একটু উঠানের মধ্যে, সাইকেলটা চালাচ্ছে।
এদিকে আহু বসে আছে, আজকে ওর বাবা একটা টুল কিনেছে, তো টুলে বসে বসে পা দোলাচ্ছে, আর দিদি সাইকেল চালাচ্ছে সেটাই দেখছে। তো আমি এখন আহুর জন্য খাবারটা বানিয়ে নিই, ও তো বিকেলবেলায় খেয়ে যাবে বেড়াতে, তার জন্য একটু খাইয়ে দিই, তারপরে ওকে রেডি করে দেবো, তখন যাবে।
কই রে, এইদিকে আয়, এইদিকে আয়, খাবি আয়। দিদিভাই সাইকেল চালাচ্ছে, ও দেখতে গেছে। কো আহু, এসো, আহু খাওয়ায়। উঠানের মধ্যে বসলাম, কিন্তু একটুও বাতাস নেই, গরম খুব। তারপর হরে কৃষ্ণ, তারপরে তারপর তুমি কি খাবে? পাপা দোকান থেকে কি খাবে? হ্যাঁ, আইসক্রিম। কে খায় আইসক্রিম? কে খায়? কেমন করে খায় আইসক্রিম?